আমরা প্রত্যেকটা মেয়েরাই জানো তো নিজের নিজের সংসারকে না খুবই ভালোবাসি, তাই নিজের নিজের সংসারে কোনো কাজ পড়ে থাকলে তার জন্য কিন্তু রাত দিন কিচ্ছু মানি না, যে কোনো সময়ই নিজের নিজের কাজ করে নিই, তাই না? সংসারকে ভালোবাসি, সেই জন্য দেখো সংসারের প্রত্যেকটা কাজ ঘড়ির কাঁটা না দেখলেও কিন্তু কাজগুলো কিন্তু গুছিয়ে নিই, বলো তো। চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। সাথে থাকো আমার, আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের খুবই ভালো লাগবে। আজকে হচ্ছে শনিবার, ঘড়ির কাঁটায় বাজে মোটামুটি ওই 7:30 থেকে 8টা। তোমাদেরকে সাথে নিয়ে একেবারে দেখো ব্লগটা স্টার্ট করেছি। এদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই যে বিছানাটা গুটিয়ে নিচ্ছি। আমি ছেলের জন্য এদিকে রান্না বসাবো খুবই তাড়াহুড়োর মধ্যেই বসাবো, জানো তো। সকালে একটুখানি তাড়াহুড়ো ছিল, মানে ব্যাপার হচ্ছে কি আমাকে না ব্লাড দিতে যেতে হয়েছিল সেই কারণেই। আর এই যে দেখতেই পাচ্ছ আবারও কিন্তু আমাকে ছুটতে হবে, মানে রিপোর্টের ব্যাপারে, তার সঙ্গে হচ্ছে কি আরও কিছু টেস্ট আছে। ওই যে কিছুদিন আগে শরীরটা একটু খারাপ হয়েছিল, তো সেই কারণেই আমি যদিও বা জানো তো কোনো রকমভাবেই মানে ডাক্তার আর দেখাতে চাইছিলাম না, কিন্তু ওই যে আমার হাজব্যান্ডের চাপে আমাকে কিন্তু যেতে হয়েছে। তো দেখা যাক, ওই যে ওনার সান্ত্বনার জন্য ডাক্তার দেখাতে হবে, আবার টেস্টও করাতে হবে। চলো এদিকে দেখো বিছানাটা গুটিয়ে নিয়েছি, এদিকে নিচেও কিন্তু একটা চাদর দিয়ে দিয়েছি, পুরোনো চাদর, ওপরেও দিয়েছি যদিও বা পুরোনো চাদর। আসলে কি বলতো, এই যে গরমের দিন এসেছে না, তাই গরমের দিনে দেখবে পুরোনো চাদর যেগুলো হচ্ছে নরম সেগুলো পেরে নিতেই বেশি ভালো লাগে, তাই না? আসলে কি বলতো, পুরোনো হোক কিন্তু হতে পারে সেগুলো গুছানো যদি না থাকে তবেই দেখতে খারাপ, বলো তো। চলো এদিকে গুছিয়ে নিচ্ছি বিছানাটা, একদম কিন্তু রেডি করে নিলাম। আজকের কাজগুলো না কোনো রকমভাবে মানে সিরিয়াল অনুযায়ী হতে পারবে না, জানো তো। মানে কি ওই যে বললাম বাইরে যেতে হবে, আবার ঘরের কাজও করতে হবে, ছেলেকে স্কুলও পাঠাতে হবে। সেক্ষেত্রে কি করি জানো তো, কখনো কখনো ভাবি যে স্কুল পাঠাবো না, কিন্তু তারপর ভাবি যে স্কুল না পাঠালে আমার একটু চাপটা আরোই বেড়ে যাবে, মানে বাড়িতে থাকলে না একটু চাপটা বেড়েই যায় জানো। এই তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে আমি লেপটাও গুটিয়ে নিলাম। তোমরা এখনও বলবে যে আমরা লেপ ঢাকা নিচ্ছি, সত্যি কথাই গো একটুখানি মানে ঠান্ডা ঠান্ডা লাগছে যখন রাত্রিবেলায় না, তখন কিন্তু লেপটা ঢাকা নিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছ সুন্দর করে বিছানা গুটিয়ে নিয়েছি। পুরনো চাদর হলেও দেখো সময় সাপেক্ষ অনুযায়ী কিন্তু ঘরদোর গুছিয়ে নিতে পারলেই সেটা পুরনো নয়, নতুন হয়ে যায়, বলো তো। চলো সংসারের কাজগুলো হতে থাকছে, এদিকে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর একেবারে কিন্তু চলে যাব বাইরে। কালকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, আজকে আবার দেখতে পাচ্ছ কতটা পরিমাণ রোদ উঠেছে। সেই কারণে সকালে এই যে কাঁচা নাইটিগুলোকে মিলে দিয়েছিলাম, আপাতত শুকিয়ে এসেছে। তবে ওই যে স্নানে যাব সেই কারণে না একটা নাইটি আপাতত যেন খুব ভালো করে শুকিয়ে যায় সেই জন্য আমি রোদে দিয়ে দিলাম। আর কি বলতো, কোনোভাবেই না নতুন নাইটি পরতে ইচ্ছে করছে না, ফুল হাত পরতেও ইচ্ছা করছে না, এই পুরোনো নাইটিগুলোই পরতে বেশ ভালো লাগছে জানো, নরম নরম আছে ওই কারণেই। আর এই তো দেখতেই পাচ্ছ গরমের দিন মানেই না সারাদিনে আমার তিনটে করে নাইটি চেঞ্জ করা, আর তিনটে করেই কিন্তু প্রত্যেকদিন কাচা হয়। তো চলো এদিকে দেখতেই পাচ্ছ এইদিকে কাপড়গুলোকে যেগুলো আর কি কালকে কাচা হয়েছিল সেগুলো আবারও মিলে দিলাম। সেগুলো কিন্তু দেখো আজকের কাচা নয়, এগুলো কালকের কাচা। এগুলো কিন্তু সিঁড়ির মধ্যে মেলা ছিল, কিন্তু সুন্দরভাবে মিলে দিয়ে যায়। আসলে কি বলতো, এগুলো না ঠিকঠাকভাবে মিললে না ওই যে একটা কেমন ধরনের একটা গন্ধ ছাড়ে না। আর জামা কাপড়ের মধ্যে যখন দেখবে সূর্যের আলোটা পড়েছে না, সেটার একটা আলাদা রকম পরতে লাগে। আর তারপর হচ্ছে যেগুলোতে আর কি মানে শুধুমাত্র ফ্যানের হাওয়া দিয়েছি সেইগুলো কিন্তু পরতে আলাদা রকম লাগে, ভালোই লাগে না পরতে।
তো চলো অনেক কথা হতে থাকছে, এদিকে কিন্তু স্নানটা সেরে নেবো, রান্না বান্নায় তো লেগে পড়তে হবে। আজকে সকাল টাইমে মা গোপালকে উঠিয়ে দিয়েছিল, আর এই যে আমি দেখতেই পাচ্ছ স্নান সেরে একেবারে চলে এসেছি রান্না বান্না করতে। সকাল থেকে না প্রচুর তাড়াহুড়ো জানো তো, সকাল থেকে এতটাই তাড়াহুড়ো যে কি করব কি না এরকম তো একটা মাথার মধ্যে চিন্তা থাকেই। তবে ওই যে যখন বাইরে যাওয়ার থাকে, এক্সট্রা কিছু কাজ করার থাকে, যেহেতু আমার একলা ঘর সেহেতু আমাকেই করতে হবে, তাই তখন দেখবে আমার একটু তাড়াহুড়োটা বেশিই লেগে যায়। মানে ব্যাপার হচ্ছে কিছু কাজ রেখে যেতে হয়, সেগুলোকে আবারও এসে করতে হয়। তবে হ্যাঁ, কখনো এই মানসিকতা রাখিনি আমি যে কখনো এই যে ফেলে রেখে গেলাম তো এসে করব না। যখনই হোক না কেন, ওই তো ঘড়ির কাঁটায় 24টা ঘন্টা আছে, তবে 24টা ঘন্টার মধ্যে 24টা ঘন্টা আমি তো বেকার যেতে দিতে পারি না, নিজের সংসারের কাজগুলো ফেলেও রাখতে পারি না। ওই কারণে সবসময় চিন্তা করি যখনই টাইম পাই না কেন সংসারের প্রত্যেকটা কাজে হাত দিতে না পারলেও একটু একটু করে কিন্তু সব কাজ করে নিই। তো চলো এই যে দেখতেই পাচ্ছ সবজিটা কেটে নিয়েছি, আজকে করবো একটুখানি কাঁচা কুমড়োর তরকারি। আজকে তো হচ্ছে নিরামিষের বার, মানে হচ্ছে শনিবার ধরো, তাই আজকে কোনোভাবেই কিন্তু ডিম মাছ মাংস কোনো কিছু হবে না। এই যে দেখতেই পাচ্ছ ফ্রিজের মধ্যে যে অবশিষ্ট সবজি ছিল সেটাই কিন্তু আমি রান্না করছি। আজকে কোনো রকমভাবে বাজার যাইনি, আসলে ওই যে বললাম শনিবার, তারপর হচ্ছে কি ছেলে এসে আবারও ভাত খাবে। তারপর আবার কি বলতো, ওই যে বললাম আমি বাইরে যাব, তো বাইরে যেতে গেলে দেখবে তাড়াহুড়োটা আরো বেশি লেগে যায়, তাই না? ঘড়ির কাঁটায় যখন দেখছি যে একেবারে মোটামুটি 9টা বাজছে, তখন কিন্তু আমার তাড়াহুড়োটা আরো বেড়ে গেছে। তাড়াতাড়ির মধ্যে যে কিভাবে আমি স্নান পুজোটা করেছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই তো দেখতেই পাচ্ছ যখন আমি দেখছি যে তাড়াহুড়ো থাকে তখন এই যে ডাঁটাগুলো আমাকে ডিস্টার্ব করছে। মানে ব্যাপার হচ্ছিল কি বলতো, ফ্রিজের মধ্যে না ডাঁটাগুলো কয়েকদিন থেকে রাখাই ছিল, তো ভাবলাম যে আজকে কাজে লাগিয়ে নিয়ে দেওয়াই যাক। সেই কারণে আজকে ডাঁটা কুমড়ো আলু সব মিশিয়ে একটা সবজি করে দেবো। আর ওইদিকে না ছেলের জন্য একটু সয়াবিন করে দেবো। মানে ব্যাপার হচ্ছে নিরামিষের বার মানেই হচ্ছে সয়াবিন, আর তার সঙ্গে একটু আমডাল করব। আর আজকে না সেভাবে অন্য কিছু রান্না করব না, ছেলে তো দুপুর টাইমে এসে আবার খাওয়া দাওয়া করবে, তখন না হয় ভেবে দেখবো কিছু যদি করে দেওয়া যায়। তোমরা তো প্রত্যেকেই জানো একা সংসারে এই যে ঘর সংসার সমস্ত কিছু সামলানো, ছেলে সামলানো, ছেলেকে স্কুল পাঠানো, তারপর দেখো একটা সংসারে তো অনেক অনেক কাজ। তারপর যখন দেখবে বাইরে যেতে হয় তখন কি পরিমাণে তাড়াহুড়ো লাগে বলো তো। তবে ওই যে তাড়াহুড়ো লাগলো মানে কোথাও থেকে এসে কাজ করতে ইচ্ছে হচ্ছে না, মানে যে ঘরটাকে অগোছালো রেখে দেবো এরকমও কিন্তু আমার কোনো মনোবৃত্তি নেই। ইচ্ছে থাকলেই দেখবে সংসারের সমস্ত কাজ কিন্তু করে নেওয়া যায় যে কোনো টাইমের মধ্যেই, সেটা হতে পারে রাত দিন যে কোনো টাইমেই। তবে হ্যাঁ, তোমার ছেলের যখন বাইরে কোথাও যাওয়ার আছে খেয়ে দিয়ে, তখন তো তোমাকে সেই টাইমের মধ্যে করতেই হবে। এগুলো একটা বাধা ধরা টাইম জানো তো, এর বাইরে আমরা যেতে পারবো না। তবে হ্যাঁ, সংসারে এই যে গুছিয়ে কাজ করে নেওয়ার যে প্রবণতাগুলো থাকে না, সেগুলো কিন্তু দেখবে ঘড়ির কাঁটা না দেখলেও করে নেওয়া যায়। মানে হচ্ছে গিয়ে কি বলতো, তুমি হয়তো রান্না বান্না করার পরে যে রান্নাঘরটা গুছাতে পারলে না, টেবিলটা গুছাতে পারলে না, বিছানাটা গুছাতে পারলে না, সেগুলো দেখবে পরে করে নেওয়া যেতেই পারে, তাই না? তখন দেখবে যখন তাড়াহুড়ো থাকে তখন কিন্তু এগুলো যেগুলো মানে মুখ্য সেগুলোই করে নিতে হয়, আর যেগুলো দেখবে মুখ্য নয় সেগুলো পরে এসে করলেও চলবে এরকম মনে হয়। তাই বলে কি আমরা ফেলে রাখবো বলো? ফেলেও তো রাখলে চলবে না। চলো এদিকে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ কুমড়ো আলু ডাঁটা সমস্ত কিছু কেটে নিয়েছি। এই যে সবজিগুলোকে এবার গুটিয়ে নিই। আর সবজিগুলো তো গুটিয়ে নেওয়া মানে যে এমনি ফেলে দেবো তা নয়, আসলে ব্যাপার হচ্ছে ওই যে বলেছিলাম আমার পাশের বাড়ির এক কাকিমা, তার কিন্তু ছাগল আছে, উনি কিন্তু নিয়ে যান প্রত্যেক দিন। আর আমি না একবারে মানে কি বলতো বাইরে ফেলে দিই না, আমাদের যে বাইরে ধাড়িটা আছে ওখানেই আমি কিন্তু ফেলি।
আর ওই কাকিমা কি বলতো নিজের টাইম অনুযায়ী এসে এই যে নিয়ে চলে যান সবজির খোসাগুলো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এইদিকে আম ডালটাও হয়ে গেছে। আম ডালটা জানো তো এই যে গ্রীষ্মকালে না খেতে বেশ ভালো লাগছে, অন্য কোনো ডাল না আমার খেতে একদম ভালো লাগছে না, মানে যাই মিক্স করি না কেন ভালো লাগছে না। টমেটো দিলেও কিন্তু সেই ডালটা এতটা টেস্ট হচ্ছে না যতটা কিনা মানে এই আম ডালটা খেতে ভালো লাগছে। তো চলো এদিকে না এই যে নিরামিষের মশলা করে নিই, ওই যে বললাম কুমড়ো তরকারিটা করবো, ওটার মধ্যে মশলা না দিলেও কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু কি বলতো আজকে যেহেতু নিরামিষের বার তো তাই একটু মশলা দিলাম। আর ওই যে প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো বললাম, আজকে কিন্তু দেখো একটা সুবিধা আমার হয়েছে, ছেলের এদিকে কিন্তু টিফিন নিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। যেহেতু আজকে শনিবার তাই ওই 1:55-তে ছুটি হয়ে যাবে, ওর বাড়ি আসতে আসতে মোটামুটি 2:45 এরকম বেজে যাবে। তো তারপর কিন্তু এসে আবার ভাত খাবে, তো তখন দেখা যাক পাঁপড় ভাজা কিংবা হচ্ছে পোস্তর বড়া কিছু একটা করে দেবো। আর এই তো দেখতেই পাচ্ছ তাড়াহুড়োর মধ্যে রান্না করে ছেলেকে খাইয়ে দাইয়ে আমিও কিন্তু ছুট দেবো, মানে ওকে এই যে স্কুলের গাড়িতে পাঠিয়ে দেবো আর আমি চলে যাবো টোটোয় করে। মাঝে কিন্তু অনেকগুলো কাজ সেরে নেওয়া যাবে, যদি কিছু কেনার থাকে তো কিনে নেওয়া যাবে বাজার থেকে। তারপর দেখো নিজের ওই যে বললাম কিছু টেস্ট করানোর আছে, তো ওইটাও হয়ে যাবে। আসলে কি বলতো ছেলের কিন্তু কোনো রকমের কোনো গাফিলতি যেন না হয় এই চেষ্টাটাই করি, মানে নিজে না খেয়ে থাকতে পারি, তবে কি বলতো নিজের সংসারে কাজগুলো টাইমলি করে নিই। আর টাইমলি যখন আমার মানে বাইরে যাওয়ার থাকে তখন কিন্তু এসেও কাজগুলো করি, এরকম করি। দেখো আমি কিন্তু দেখো একা সংসারে থাকি, মানে একা সংসার অগোছালো করে রাখবো এরকম কোনো রকমের কোনো চিন্তাধারা মনে রাখি না। এ তো দেখতেই পাচ্ছ একদিকে ভাত হচ্ছে, কথা বলতে বলতে ওইদিকে ডালটাও কিন্তু আমি ফোড়ন দিয়ে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ আমি এখন সবজিটাও চাপিয়ে নিয়েছি। এর মাঝে না আমি ছেলেকে স্নান করিয়ে দেবো, জানো ঘড়ির কাঁটাটার দিকে দেখছিলাম জানো যে ছেলের এদিকে যেন লেট না হয়ে যায়, কেন কি দেখো ছেলের যদি লেট হয়ে যায় না তাহলে ওই যে গাড়িওয়ালা দাঁড়িয়ে থাকে ওটা একদম ভালো লাগে না। তারপর না হয় এই যে সংসারের কাজগুলোকে আমি আপাতত ফেলে রেখে যাব সেগুলো না হয় এসে করব, কেন কি এসে না করলেও ভালো লাগবে না। কেন কি দেখো সংসারের যে সমস্ত কাজগুলো এখন হাত দেবো না সেগুলো কিন্তু যখনই আমার টাইম হবে তখন আমাকে হাত দিতেই হবে, মানে হাত না দিলে কি মনটা ভালো লাগে না, এই যা। তো চলো ইচ্ছা থাকলেই কিন্তু নিজের সংসারের কাজগুলোকে সুন্দরভাবে গুছিয়ে করে নেওয়া যায়, তার জন্য কিন্তু কোনো টাইম লাগে না জানো তো। নিজের মনের ইচ্ছা থাকলে যে কোনো সময় রাত জেগে হলেও কিন্তু নিজের সংসারে কাজ করে নেওয়া যায়। আমি অন্যদের কথা বলতে পারছি না, যেহেতু আমি একা সংসারে থাকি সে কারণেই কিন্তু বলতে পারছি। আমার কিন্তু যখন খুব তাড়াহুড়ো থাকে, কোথাও হয়তো কোনো ওকেশন আছে, আমি হয়তো এই যে রান্নাঘরটা গুছিয়ে নিতে পারলাম না রাত্রিবেলায়, তখন কি করি যে ওকেশন থেকে এসেও কিন্তু আমি রান্নাঘরটা গুছিয়ে নিই। মানে ব্যাপার হচ্ছে সকালে যেন একটা ফ্রেশ রান্নাঘর পাই, এরকম কিন্তু চিন্তাধারা থাকে সবসময় আমার। তারপর কি হয় যে টেবিলের মধ্যে দেখবে সারা সারা দিনের একদম জিনিসপত্র গাদ হয়ে থাকে, তাই না? তাই টেবিল কিন্তু আমি একদম সুন্দর করে গুছিয়ে নিই। আর হ্যাঁ চলো তোমাদের সাথে কথা বলতে বলতে বলাই হয়নি, আমি কিন্তু দেখো একেবারে চলে এসেছি একদম রিপোর্ট টিপোর্ট নিয়ে। আর তারপর দেখো ঘড়ির কাঁটায় যখন বাজছে ওই যে মোটামুটি দেখতেই পেলে 12টা 20, ওই টাইমে ফিরে এসেছি। তো দেখো রান্না বান্না কিন্তু হয়ে গেছিলো সকাল টাইমে টুকিটাকি, তো আমি না এখনও যেহেতু খাইনি তাই খেয়ে নেবো একটুখানি। এই যে এসে আমি জানো তো স্নান করেছি আবারও, কেন কি যে কোনো টেস্টের ল্যাবে না গেলে একটুখানি মনে হয় যে স্নানটা করলেই যেন ভালো হয়, ওই কারণে স্নানটা করে নিয়েছি। আর তারপর দেখতেই পাচ্ছ রান্নাঘরটা যেহেতু অগোছালো ছিল তাই ভাবলাম খাওয়ার আগে না রান্নাঘরটা পরিষ্কার করে নিই, কেন কি রান্নাঘরে যখন দেখবে অগোছালো অবস্থায় থাকে না তখন মানে একদম খেতে ইচ্ছাও করে না।
আমার কিন্তু দেখো সকাল থেকে খাওয়া হয়নি, কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে কি, আমি কিন্তু আগে দেখলাম যে রান্নাঘরটা পরিষ্কার করে একদম কিন্তু হেসেলটা একদম গুটিয়ে নিই, তারপর ফ্রেশ মাইন্ডে আর কি খেতে বসবো। সেই টাইমে কি হয় জানো তো, পিছু টান থাকে না, আর মনে হয় কি যে যাক রান্নাঘরটা তো পরিষ্কার আছে, এইরকম আর কি। আসলে স্বভাবগত দিকে যে যা অভ্যাস করে ফেলেছে জানো তো। চলো সংসারের কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি, ইচ্ছে থাকলে সব কিছু করে নেওয়া যায়, সময় না হতে পারে, তবে হ্যাঁ সময়ের বিরুদ্ধে গিয়েও কিন্তু দেখো আমাদের করে নিতে হয় জানো তো, মেয়েদেরকে সব পারতে হয়, না পারলে হয় না। আর একলা সংসারে তো অতি অবশ্যই পারতে হয়, কেন কি দেখো একলা সংসারে ইচ্ছে না থাকলে কোনো কাজ করে নেওয়া যায় না জানো তো। একলা সংসারে আমাদেরকে যেহেতু বলার কেউ থাকে না, সেহেতু আমাদের ইচ্ছে শক্তিটাই হয়ে যায় মেন। আর ইচ্ছে থাকলে না একলা সংসারের সমস্ত কাজ নিজের হাতে সময় বের করে ঠিক করে নেওয়া যাবে, তাতে হোক দিন কিংবা হচ্ছে রাত। তো চলো দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু সুন্দর করে রান্নাঘরটা পরিষ্কার করে দিয়েছি। এই যে গ্যাস ওভেনগুলোকে একদম জল ঝরানোর জন্য দিয়ে দিলাম। তবে হ্যাঁ মাঝে না আমি এবার খাওয়া দাওয়া করতে চলে যাব, কেন কি ছেলের আসার টাইম হয়ে গেলে আমি কিন্তু আর খাওয়া দাওয়া করতে পারবো না। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। যদিও বা ভালো লেগেছে নিশ্চয়ই তোমরা একটা মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাকে জানানোর চেষ্টা করো যে কেমন লেগেছে ভিডিওটা। দেখা করছি অন্য দিনের অন্য আরও একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, stay happy, happy happy মন, টাটা।